आप लोग कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। एक गेम में आप पा पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारे साथ।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল নটার ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও সকাল নটায় আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বিষয়বস্তুটা কিছুটা হয়তো বুঝতে পেরেছেন প্রারম্ভিক একটা সংক্ষিপ্ত বক্তব্য যেটা শুনিয়েছি তার মধ্যে দিয়ে এবং আমার থাম্বনেল দেখে। সুতরাং আমি আজকে আপনাদেরকে এটাই বলবো যে এই বিষয়টার ওপরেই আমি আজকে মূলত আমার আলোচনাটাকে সীমাবদ্ধ রাখবো এবং আপনাদের কাছ থেকেও আপনাদের মতামত আমি আশা করছি কমেন্ট বক্সে আপনারা করবেন, কারণ আপনাদের মতামত থেকে আমি অনেক কিছু শিখি। আর চ্যানেলটা আমি যে ইউটিউব চ্যানেলটা আজকে যে জায়গায় এসে পৌঁছেছে সবটাই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, তার ফলেই কিন্তু আজকে এক বছরও পেরোয়নি চ্যানেল, তার মধ্যে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা অবশ্যই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা প্রথম আজকে চ্যানেলটা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি খুব আনন্দ পাবো। আগামীতে আরও বেশি ভিডিও করার আমি একটা সাহস পাবো। তো যাই হোক, এখন ব্যাপারটা হলো যে গতকাল ঈদ পালিত হয়েছে সারা বিশ্ব জুড়ে, একই সঙ্গে আমাদের রাজ্যেও মসজিদে মসজিদে মুসলিম ভাইয়েরা তারা প্রার্থনা করেছে আল্লাহর কাছে, মসজিদে মসজিদে ভিড় হয়েছে, নিমন্ত্রণ হয়েছে তার আগেই। এই এক মাস তারা যে রোজা পালন করেছে, অত্যন্ত কষ্ট করেছে, সেই রোজা পালনের পরে যে ঈদ, সেই ঈদে অনেক হিন্দু ভাইয়ের মুসলিম ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল এবং তারা গিয়েছে। আমি নিজেও বেশ কয়েকটা জায়গায় গিয়েছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এইটা আমাদের রাজ্যের পরম্পরা। মাঝে মধ্যে কিছু দুষ্ট চক্র তারা অশান্তি করতে চেয়েছে, কিন্তু মানুষই তাদের প্রতিরোধ করেছে। কারণ শান্তিকামী মানুষ, তারা হিন্দু হোক মুসলিম হোক, তারা কিন্তু কোনো বিভেদ চায় না, তারা দাঙ্গা চায় না, তারা দাঙ্গা করে না। কিন্তু কিছু অসৎ লোক যারা মানে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, তারাই কিন্তু এই কাজটা করে। যারা দাঙ্গা করে তাদের কোনো জাত হয় না, তারা হিন্দু না, তারা মুসলিম না। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আমার শুধু একটা বিষয় বলার আছে যে আজকে রেড রোডে গতকাল যে অনুষ্ঠানটা হলো, ঈদের দিন সকালে নামাজ পড়া এবং অনুষ্ঠান, প্রতিবারই আজ কয়েক বছর ধরে সেখানে ক্ষমতায় আসার পর থেকে অবশ্যই যারা উদ্যোক্তা তারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নেমন্তন্ন করেন। তার সঙ্গে তার ভাইপো ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও নিমন্ত্রিত হন এবং মেয়র থেকে শুরু করে অনেকেই নিমন্ত্রিত হন। তো গতকাল সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন আপনারা সেটা প্রথমেই ভিডিওর প্রথমে শুনলেন। আমার বক্তব্য হচ্ছে এই উদ্যোক্তাদের কাছে যে আপনারা আপনাদের সম্প্রদায় একটা মহৎ এ করলেন, ত্যাগ স্বীকার করলেন, এক মাস ধরে আপনারা উপবাস করলেন, আপনারা কষ্ট করলেন এই প্রচণ্ড গরমের মধ্যে। তারপরে যেদিনকে আপনাদের পবিত্র ঈদ, অর্থাৎ গতকাল, ঠিক একইভাবে কয়েক বছর ধরে দেখছি যে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বক্তব্য রাখছেন এবং রাজনৈতিক বক্তব্য রাখছেন। গতকালের বক্তব্যটা তো পুরোপুরি রাজনৈতিক বক্তব্য শুনলেন আপনারা। তো সেখানে দাঁড়িয়ে কেন আজকে এই মুখ্যমন্ত্রীকে, সে প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী হোক কোনো রাজনৈতিক নেতাই হোক, তাকে কেন ডাকা হবে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে? আজকে ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চটা কলঙ্কিত হয়। নামাজ পড়ার জন্য তো মঞ্চ লাগে না। নামাজ তো যে মৌলবী পড়ান তিনি তো একটা সমতল ক্ষেত্রে দাঁড়িয়ে পড়ান এবং যারা পড়েন তারাও সমতল ক্ষেত্রে দাঁড়িয়ে পড়েন, তারা প্রার্থনা করেন আল্লাহর কাছে, তার জন্য তো কোনো মঞ্চ দরকার হয় না। আর ওখানে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ভাষণ দেওয়ার জন্য মঞ্চ কেন তৈরি করা হবে? একটা ধর্মীয় অনুষ্ঠানকে কেন রাজনীতিকরণ করা হবে? আমার প্রতিবাদটা সেই জায়গায়। এবং শুধু তাই নয়, তিনি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আগামী যে রামনবমীর দিন একটা অশান্তির পরিকল্পনা হচ্ছে বলে উনি বললেন এবং দাঙ্গার কথাও বললেন। আসলে দাঙ্গার কথা শুনতে শুনতে না আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। আমরা বলছি আমরা পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মেহনতি মানুষ, সাধারণ মানুষ, মুক্তিকামী মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, আমরা দাঙ্গা চাই না। আমরা কোনোদিন দাঙ্গাকে প্রশ্রয় দিইনি, সে হিন্দু হোক মুসলিম হোক, এক শ্রেণীর মানে রাজনৈতিক মদতপুষ্ট অসভ্য শয়তান গণশত্রু, তারাই দাঙ্গা করে। তারা দাঙ্গা করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, নিজেদের স্বার্থ চরিতার্থ করে। তো আমি মুসলিম ভাইদের কাছে অনুরোধ করব যে আগামী বছর থেকে এই পবিত্র ঈদের দিনে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করতে দেবেন না আপনাদের ধর্মীয় অনুষ্ঠানকে। ধর্মীয় অনুষ্ঠানটা কলঙ্কিত হয়, অপবিত্র হয়। আর পাশাপাশি আমাদের রাজ্যে যে রামনবমী আসছে, আমি শোনাবো এই ব্যাপারে মোহাম্মদ সেলিম সিপিএম রাজ্য সম্পাদক কি বলেছেন, যে আজকে ঠিকই বলেছেন যে এই রামনবমীটা হচ্ছে তৃণমূল এবং বিজেপির যৌথ প্রচেষ্টা। আজকে এর মধ্যে দিয়েই আজকে তারা চাইছেন যে খুব সূক্ষ্মভাবে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা।
তো এক পক্ষ মুসলিমদের পক্ষে বলছেন, এক পক্ষ হিন্দুদের পক্ষে বলছেন, এটা তো ছিল না। বামফ্রন্ট আমলে বামফ্রন্ট যদি কিছু ভুলও করে থাকে, অন্তত এই ভুলটা কোনোদিন করেনি, বা বামফ্রন্ট এই জিনিসটা করেনি যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে রাজনীতিকীকরণ করানো। রেড রোডে কোনোদিন জ্যোতি বসুকে, বুদ্ধদেব ভট্টাচার্যকে যেতে হয়নি। আজ কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন? ছাব্বিশের গদি টলমল এটা ভেবে। আর বামপন্থীরা এটাতে বিশ্বাস করে না। বামপন্থীরা এই আগামী কুড়ি তারিখেও ব্রিগেডের যে সমাবেশ, সেই সমাবেশের জন্য তারা হাটসভা, গ্রামসভা করছেন। আজকে গরিব মেহনতি মানুষ তাদের রুটি রুজির দাবি নিয়ে কলকাতায় আসবেন। আজকে এই বামপন্থীদের যে লড়াই, সেই ছাত্ররা করেছে, যুবরা করেছে, এই লড়াইকে আজকে কালিমালিপ্ত করার জন্য, লড়াইকে আজকে ঢেকে দেওয়ার জন্য এবং নিজেদের ভোট বাক্সে সাম্প্রদায়িককরণ করার জন্য আজকে তারাই অপচেষ্টা চালাচ্ছে। এবং আগামী রামনবমীর দিন এটা একটা দুষ্ট চক্র, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেটা যদি সত্যি হয় তাহলে মানুষকে সচেতন থাকতে হবে। আমরা প্রত্যেকে থাকবো রাস্তায়। আমি বলবো যে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ দিয়ে ওই দাঙ্গাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আজকে এইটুকুই বললাম, আপনাদের মতামত জানাবেন। আবার দেখা হবে আগামীকাল।
আবার রামনবমী করতে নামছে। গতকাল শওকত মোল্লা, আজকে সায়নী সায়ন্তিকা দুজনেই বলেছেন যে আমরা রামনবমী করবো, শোভাযাত্রা হবে আমাদের আমাদের বিধানসভায়।
আবার বললাম, রামনবমীটা তো বিজেপি আর তৃণমূলের যৌথ প্রয়াস। তাহলে ডিভাইডেড রুলের কথা বলছেন কে? মমতা ব্যানার্জি। উনি দু হাজার একুশে নির্বাচনের আগে জয় শ্রীরাম স্লোগানকে নিয়ে এভাবে কন্ট্রোভার্সিয়াল করেছিলেন যাতে বিজেপি মাইলেজ পায়। আর এখনো দাঁড়িয়ে রামনবমীকে কেন্দ্র করে যে কোনো জায়গায় তুমি যাও, এখান থেকে ভাটপাড়া, হুগলি, শিল্পাঞ্চলগুলোতে দেখবে বিজেপি আর তৃণমূলের পোস্টার শোভা পাচ্ছে রামনবমীকে ঘিরে একসঙ্গে। এভাবেই উনি লিফট দেন যে কেউ পাত্তা দিচ্ছে না, তিনি তাদেরকে পাত্তা দিচ্ছেন, যাতে এটা আলোচনার মধ্যে আসে। লড়াইটা সরাসরি হচ্ছে মানুষের রুটি রুজি নিয়ে, বেকারি নিয়ে, বেকার ছেলে মেয়েদের কাজ নিয়ে, চাকরি যারা নিলাম করেছে সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, রাস্তাঘাট, ঘর বাড়ি, বিদ্যুৎ, শিক্ষা, লড়াইটা সেই নিয়ে। বিজেপি আর তৃণমূল দুজনে এটাকে নামিয়ে দিচ্ছে হিন্দু মুসলমান মন্দির মসজিদের নাম করে। আমরা তার বিরুদ্ধে লড়াই করছি।